বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আবার আপনাদের সামনে এসে হাজির হলাম। একটা জরুরি কারণে আমাকে এই ভিডিওটা বানাতে হচ্ছে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির একটা মিটার। মিটারটা কিভাবে ব্লিঙ্ক করছে দেখুন, কারেন্ট উঠে যাচ্ছে হু হু করে, মানে পাঁচ মিনিটে এক ইউনিট। আর আমি সব খুলে দিয়েছি দেখুন, পুরো প্লাগ গ্রিড ই খুলে দিয়েছি। এই যে দেখুন, ফিউজগুলো খুলে দিয়েছি, দুটো ফিউজই খুলে দিয়েছি। মেন সুইচ নামানো আছে, বন্ধ। এখানে এটাও যে মেন সাপ্লাইয়ের যে ফিউজটা সেটাও খুলে দিয়েছি, সেটাও এখানে রয়েছে। কিন্তু কোনো কনজামশান হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও বিল উঠে যাচ্ছে। এবারে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি মিটার রিডিং কিভাবে উঠছে। দেখুন, পঁচিশ হাজার সাতশো বাহাত্তর, একটু ভালো করে দেখার চেষ্টা করুন, পঁচিশ হাজার সাতশো বাহাত্তর, তাই তো? পঁচিশ হাজার সাতশো বাহাত্তর ইউনিট কারেন্ট পুড়েছে। আর সকালবেলায় আমি যখন ঘুম থেকে উঠি, আর এটা আমাদের যাতায়াতের পথ আর কি, এই যে মেন দরজা, তো সেই জন্য আমার চোখে পড়ে যায় এটা ব্লিঙ্ক করছে, অথচ সেরকম কোনো কনজামশান চলছে না। এটা তো হেভি কনজামশানের বিলিং, মানে এই যে ব্লিঙ্কটা যে হচ্ছে এটা হেভি কনজামশানের বিলিং, কিন্তু আমার ঘরে কিছুই জ্বলছে না। তো আমি সঙ্গে সঙ্গে এগুলো সব বন্ধ করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখলাম যে এটা কিন্তু বন্ধ হচ্ছে না, থামছে না, আর বিলিং হয়েই যাচ্ছে। সকালবেলায় ছিল মানে আটটার সময় আমি দেখেছি মানে পঁচিশ হাজার সাতশো আঠাশের মতো, সেটা এখন হয়ে গেছে বাহাত্তর, পঁচিশ হাজার সাতশো বাহাত্তর, মানে চল্লিশ ইউনিট উঠে গেছে অলরেডি। তো এই যে চল্লিশ ইউনিট উঠে গেছে, আর আমি যখন আমার চোখে পড়ার সাথে সাথে তো আমি ছুটেছি ডব্লিউবিএসইবি আমাদের যে কল সেন্টার সেখানে ইলেকট্রিক বিল নিয়ে, তো ওরা বললেন যে শনি রবি ছুটি, সোমবার ছাড়া কিছু করা যাবে না, আপনার এরকমই চলতে থাকবে। তো আমি তখন মানে ওনাদের বললাম যে এই যে বিলটা উঠছে, এই বিলটা তো প্রায় পাঁচশো ইউনিটের উপরে দাঁড়িয়ে যাবে, মানে সোমবারে, মানে পাঁচশো ইউনিটের আশেপাশে কনজামশান হয়ে যাবে, কিন্তু আমি তো ইউজই করছি না, একদম পুরো সব বন্ধ।
সব বন্ধ, আমি ইউজ করছি না। তাহলে এইটা এই বিলটা কে দেবে? আপনারা তখন কি মানবেন যে এই বিলটা ওঠেইনি, আসলে আসলে এটা মিটারটা খারাপ হয়ে গেছে? তখন ওনারা বললেন মানে ইলেকট্রিক লাইন তো আমি বন্ধ করতে পারবো না, আমি মিটারে হাত দিয়ে কিছু করতেও পারবো না, আমরা গিয়ে দেখতে পারি। তো আমি ডকেট করে দিয়ে এসেছি, ওনারা এসেওছেন, এসে দেখে গেছেন যে এই এই কীভাবে বিল উঠছে, এবং ওনারা ভিডিও তুলে নিয়েছেন। তো আমিও ভিডিও তুলে নিয়েছি, আর ওই সময়কার ভিডিওটা কি হয়েছিল সেটা আমিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য কিন্তু বন্ধুরা একটাই, এই প্রবলেম তো সলভ হবে যে কোনোভাবেই, সোমবার এরা মিটার চেঞ্জ করুক বা যাই করুক এটা সলভ করবে। কিন্তু এই যে আমার চোখে পড়ে গেছে বলেই হয়তো আমাকে এই বাড়তি এই যে পালস উঠছে এর বিলটা গুনতে হবে না, যেই পালস ঘন্টায় আট থেকে নয় ইউনিট কারেন্ট পড়ছে এখন সকাল থেকে, এটা সকালে আমার চোখ চোখে পড়েছে, এটা হয়তো মানে রাত থেকেই শুরু হয়ে গেছে, তো কখন শুরু হয়েছে সেটা তো জানি না। তো সকাল থেকে দেখেছি যখন, তখন থেকে আমি মানে স্টেপ নিয়েছি, আমি কল সেন্টারে গেছি, জানিয়েছি, তারা এসেওছে, তারা দেখে গেছে, কিন্তু তারা কিছু করতে পারেনি। তারা বলেছে আমার তো ই রয়েছে, সোলার রয়েছে, তা আমি বলেছি আমার এটা অন না করলেও চলবে, আমি সোলার দিয়ে ম্যানেজ করে নেবো, কিন্তু আমার এটা পার্মানেন্টলি সারানোর ব্যবস্থা করুন। আর যতই পালস উঠুক যাই হোক হোক আপনারা এখন রিডিং নিয়ে নিন, এই রিডিংয়ের ওপরে কিন্তু আমি ইলেকট্রিক বিল দেবো না। তো ওনাদের জানিয়ে দিয়েছি, ওনারা রিডিং নিয়েও নিয়েছেন তুলে, কিন্তু এই বিলটা যেটা এখন পালস উঠে যাচ্ছে, যদি আমার চোখে না পড়তো, এটা আমাদের যাতায়াতের পথে বলে আমাদের চোখে পড়ে গেছে যে এরা এরকম ব্লিঙ্ক করছে, মানে কি হচ্ছে, তাহলে কি ইলেকট্রিক রিডিং উঠছে? হ্যাঁ উঠছে, ঘন্টায় আট থেকে নয় ইউনিট বা দশ ইউনিট। তো এটা তো টু মাচ, হয়তো পাঁচশো ইউনিট উঠে যাবে সোমবারের মধ্যে। কিন্তু এরকমই হয় বন্ধুরা অনেক সময়, মানে ধরুন কোনো কারণে মিটার খারাপ হয়ে গেল, আপনাদের আমার যাতায়াতের পথে আছে তাই অনেকেরই মিটার ঘরের এখানে ওখানে আনাচে কানাচে থাকে, চোখেই পড়ে না। এই মিটার রিডিং নিতে আসেন যখন ইলেকট্রিক অফিসের লোক, তখন মিটারটা তারা তখনই দেখেন, রিডিং নিয়ে যান, ওই বিল আসে ওটা আপনারা দিয়ে দেন। হঠাৎ হঠাৎ দেখেন না ভুতুড়ে বিল, মানে যেখানে মাসে হয়তো আটশো টাকা বারোশো টাকা করে বিল আসতো, সেখানে হঠাৎ দেখা গেল যে দশ হাজার টাকা বিল এসে গেছে। তো দশ হাজার টাকা বিলটা কেন আস এসেছে? ঠিক এইভাবেই আমার একটা বন্ধু আছে গোপী, ওর ঠিক সেম ঘটনা ঘটেছিল। ওর হঠাৎ করে এক মাসে এত ইলেকট্রিক বিল উঠে গেল যে ওকে কিন্তু পুরো দিতে হলো সব, সবটা দেওয়ার পরে কিন্তু মিটার চেঞ্জ হলো। মানে যেটা উঠে যাবে সেটা কিন্তু দিতেই হবে, এটা হচ্ছে ডব্লিউবিএসইবি নিয়ম। কিন্তু যখন ঘটনাটা ঘটছে আমার চোখে ধরা পড়ে গেছে, আমি ভিডিও বানিয়ে নিয়েছি, সেই ভিডিও আমার মোবাইল থেকে বানিয়েছি, সেই ভিডিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, মানে দু মিনিটের ক্লিপ, কিন্তু আমি আনকাট ওই ক্লিপটাই চালিয়ে দেবো, আপনারা একটু দেখে দিন। দেখুন বন্ধুরা, আজকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমার ইলেকট্রিকের মিটার উঠে আছে পঁচিশ হাজার সাতশো চল্লিশ। এটা আধ ঘন্টা আগে ছিল পঁচিশ হাজার সাতশো বত্রিশ, এখন হয়ে আছে পঁচিশ হাজার সাতশো চল্লিশ। আজকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমি ইলেকট্রিক অফিসে গেছিলাম, ওখানে ওনারা বললেন আমরা এটা কিছু করতে পারবো না, আজকে শনিবার থেকে সোমবারে অফিস খুলবে, শনি আজকাল বন্ধ, আপনার মিটার যাই উঠুক আমরা কিছু করতে পারবো না, আমরা খালি গিয়ে একবার দেখে নিতে পারি। তো এখন প্রচুর মিটার উঠে যাবে এই দুদিনে, তো আমি সেই জন্য ভিডিও করে রাখছি। আমি আমার মেন খুলে দিয়েছি, মেন পুরো অফ করে দিয়েছি, ফিউজ বার করে দিয়েছি, আর সাপ্লাইয়ের ফিউজও খুলে দিয়েছি। এই যে সব ফিউজগুলো হচ্ছে এখানে রয়েছে, দেখুন তিনটে ফিউজ, দুটো হচ্ছে মেন সুইচ মেন সুইচের আর একটা হচ্ছে মিটারের। তিনটে ফিউজই খোলা, অথচ ব্লিঙ্ক করে যাচ্ছে, কারেন্ট উঠে যাচ্ছে। আমাকে ওনারা বললেন ভিডিও করে রাখুন, সোমবার সাহেবকে দেখাবেন, সাহেব এখানে মিটার চেঞ্জ করার বা যা ব্যবস্থা নেওয়ার নেবেন। তো সোমবার পর্যন্ত আমার মনে হয় পাঁচ সাতশো হাজার ইউনিট উঠে যাবে। তো আমার কথা হচ্ছে যে এটা যদি একটা ইমিডিয়েট কিছু ব্যবস্থা করা যেত ভালো হতো। তো এখন সোমবার পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। ইলেকট্রিক্যাল লোকেদের খবর দিয়েছি, ওনারা বললেন আপনি ডকেট করছেন, আমরা যাচ্ছি, কিন্তু আমরা গিয়ে আপনি যা করবেন আমরা তাই করব। এটা গিয়ে খুলে দিন, মেন সুইচ খুলে দিন, ভিডিও বানান আর ফিউজগুলো খুলে রাখুন। আমি তাই করলাম। এখন মিটার উঠবে, যা হবে সেটা ডব্লিউবিএসইবি বুঝবে। আর মানে এই যে এই যে এই যখন যখন আমার চোখে পড়েছে আটটা থেকে এখন বাজে দুটো, এইটুকু সময়ের মধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ ইউনিটের মতো কারেন্ট উঠে গেছে। তার মানে এটা সোমবার সকাল দশটা এগারোটার মধ্যে কত উঠবে ভালো সহজেই বুঝতে পারছেন, প্রায় পাঁচশো ইউনিটের আশেপাশে উঠে যাবে। পাঁচশো ইউনিট মানে ধরুন কমপক্ষে পাঁচ হাজার টাকা, নাহলেও পাঁচ আটে চল্লিশ, চার হাজার টাকা। তো এই বিলটা তখন যদি আমার চোখে না পড়তো, আপনাদেরও যদি এরকম ঘটনা ঘটে, আপনাদেরও চোখে না পড়লে তখন কিন্তু আপনাদের দিতে হবে।
তো তারপরে বিল আগে জমা দিন, তারপরে আপনার মিটার চেঞ্জ হবে কী হবে সেটা পরে। আমার বন্ধুর এই ঘটনাটা পুরো ঘটেছে, ওরও এরকম প্রচুর বিল উঠে গেছে, ওর বিল এসছে, তখন বিল দেখে মাথা খারাপ, তখন ও দেখছে মিটার এরকম হয়ে গেছে, বলছে যা উঠেছে তা তো আপনাকে দিতেই হবে, মানে আপনি পোড়ান না পোড়ান না, মানে উঠে যাবে না, আপনি পুড়িয়েছেন, আপনি আপনাকে দিতেই হবে। তো ও পুরো বিল দিয়েছে, তারপরে ওর মিটার চেঞ্জ হয়েছে। এখন সোমবার আমার মিটার চেঞ্জ হবে বলেছেন, আর এখন সব বন্ধ, আমি সব বন্ধ করে রেখে দিই, যেহেতু আমার সোলার সিস্টেম রয়েছে, বড় সোলার সিস্টেম, আমি চালিয়ে নিতে পারবো। দেখুন সব খোলা। আমি আর এটা কি বলুন তো, বকলমে আমি আপনাদেরও সাক্ষী করে নিয়েছি যে আপনারাও দেখে নিন, আর কত মিটার এখন উঠে আছে সেটাও দেখে নিলেন। আর সোমবার যখন এটা রেকটিফাই হবে, সারানো হবে, তখনও কী ঘটনা ঘটলো, মানে আমার ওপর দিয়ে এই মিটারটা চেঞ্জ হলো, কি হলো না হলো, কি কথা হলো, সব আমি আপনাদের জানাবো, চেষ্টা করব। সোমবার কি হলো, এটা চেঞ্জ হলো না চেঞ্জ তো হবেই, বা কী করবে সেটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের ব্যাপার, কিন্তু বিলিং তো আমি আর দেবো না। বিলিং তো যা আজকে অবধি হয়েছিল ওই সময় ওইটাই ওরা রিডিং নিয়ে গেছে। আমি বলছি ওর যদি রাত্রি থেকে শুরু হয়ে থাকে তাহলেও তো অনেক বেশি হয়েছে, তা সেইটা আমি সেটা আমি মেনে নিতে পারি, ঠিক আছে, আমার চোখে পড়ার পর থেকে তখন থেকে ওটা ওইটাই লাস্ট কাউন্ট, ওটাই যেন হয়। আর আপনাদেরও বলছি বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মিটার কিন্তু লোকের বাড়ির আনাচে কানাচে থাকে, চোখে পড়ে না, কিন্তু আপনারাও আপনাদের মিটারগুলো একবার ভালো করে চোখ দিয়ে দেখে নেবেন যে কী পজিশানে আছে, সেগুলো ঠিকঠাক ইলেকট্রিক বিল আসছে কি না, না বেশি আসছে। তাহলে আপনারাও কিন্তু এরকম ধরনের ঘটনা কিছু ঘটে আছে কি না সেটাও বুঝতে পারবেন, যে ভুতুড়ে ইলেকট্রিক বিল আসছে যেটা আপনি পোড়ানই নি। আমার তো মিটার বন্ধ, সব বন্ধ, কিন্তু আমারও চল্লিশ পঁয়তাল্লিশ ইউনিট কারেন্ট উঠে গেল এই চার পাঁচ ঘন্টায়। তাহলে বন্ধুরা এটা একটা ইনফরমেটিভ ভিডিও, আর আমি ওই জন্য একদম পুরো দাঁড়িয়ে ভিডিওটা বানিয়ে দিলাম। যদি এই ভিডিও ভালো লাগে একটু আপনারা লাইক টাইক শেয়ার টেয়ার করে দিয়েন, যাতে অন্যান্যরাও ভিডিওটা পেয়ে যায় এবং তারাও যাতে সাবধান হতে পারে যে ভুতুড়ে বিল যেন না দিতে হয়। যেটা আমি পুড়িয়েছি সেটা তো আমি দেবই, কিন্তু যেটা পোড়াইনি সেটার জন্য যে দিতে হচ্ছে এটা কিন্তু ঠিক না। যাই হোক, সোমবার যদি যেটা হচ্ছে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, যদি ওরা চেঞ্জ করে দিয়ে গেল কি হলো। আর আমার বন্ধু ওর ওর কি হয়েছিল, ওরও এরকম হঠাৎ করে ওর চারশো টাকা পাঁচশো টাকা মাসে বিল ওঠে, হঠাৎ করে এক মাসে পাঁচ হাজার টাকা বিল উঠে গেছে। ও কিছুতেই বোঝাতে পারলো না যে এটা আমি পোড়াইনি। ওর খালি একটা ফ্যান চলে, একটা টিউব জ্বলে, একটা টিভি চলে, তাতেই ওর পাঁচ হাজার টাকা বিল এসে গেছে। তো এই এই অবস্থায় ওকে আমি সামনে পাচ্ছি না বলে, যদি সামনে পাই কখনো বলে দেবো, কিন্তু ওর এটা ঘটেছে, মানে আমার বন্ধু, মানে আমি জানি সেটা একদম পুরো, মানে আমার সঙ্গেই থাকে সবসময়। তো যাই হোক, ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, আর একটু চোখ কান খোলা রাখবেন। আর ইলেকট্রিকের মিটারগুলো কিন্তু মাঝে মাঝে আপনারা চেক করে নেবেন ঠিকঠাক মিটারে ব্লিঙ্ক হচ্ছে কি না, বা যখন আপনারা সব লাইট বন্ধ করে দিচ্ছেন তখন যেন সব বন্ধ হয়ে যাচ্ছে কি না পালস ওটা, সেটা কিন্তু দেখে নেবেন। নাহলে কিন্তু এরকম ভুতুড়ে বিল যেটা ব্যবহার করেনি সেটাও দিতে হবে। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।